রাজধানীতে প্রতিদিন তৈরি হচ্ছে সাত হাজার ম্যাট্রিক টনেরও বেশি বর্জ্য কাদের অবহেলায় যত্রতত্র সংরক্ষিত আবর্জনা জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করছে এতে নগরের পরিবেশী বা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে নগরবাসীর দুর্ভোগ নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে তারই উত্তর খোঁজার চেষ্টা করেছেন গোলাম মর্তোজা ক্যামেরায় ছিলেন শিমুল কুমার আবর্জনার এই চিত্র দেখে মনে হতে পারে এটি আমিন বাজার কিংবা মাতুয় ল্যান্ডফিল্ড যেখানে দুই সিটি কর্পোরেশনের সকল বর্জ্য সংরক্ষণ করে তবে ধারণা ভুল প্রমাণ হবে যখন এর আশপাশের সড়ক আর পথচারীদের এটি তেজগাঁও এলাকায় অবস্থিত বিএফটি এর বিপরীত রাস্তার চিত্র ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীন এই অংশটির খুব কাছেই রয়েছে বাজার বাণিজ্যিক এলাকার মতো গুরুত্বপূর্ণ এলাকা মূল সড়কের পাশে কে তৈরি করলো এই ময়লার স্তূপ আর অপসারণের দায়িত্ব ইবাকার গন্ধ কি গন্ধের জন্য হারায় যাচ্ছে না এই না মানুষ এই যে যারা আছে যে ময়লা নেয় এটা ঠিক মতো টাইমলি নেয়ও না এটা নোর কথা সকাল 8টার আগে আস্তে আস্তে ময়লাটা রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছে তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে হাঁটবো আমার দুর্গন্ধ সহ্য করতে পারি না ইচ্ছামতো ফেলা যায় ময়লা এতে মারাত্মক ক্ষতি হচ্ছে জনসাধারণের নির্দিষ্ট স্থানে ফেললে তাহলে সবার সুবিধা হয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজ চলায় এ রাস্তায় ফুটপাত বন্ধ বিকল্প হিসেবে মূল সড়কের এক পাশ দিয়ে চলাচলের কথা থাকলেও আবর্জনার স্তূপ পথচারীদেরকে বাধ্য করছে রাস্তার মাঝখানে চলাচল করতে এতে বাড়ছে পথচারীদের সড়ক দুর্ঘটনার ঝুঁকি এবং স্বাস্থ্য ঝুঁকি এবারে ঘুরে আসা যাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীন কলা বাগান এলাকায় লক্ষ লক্ষ টাকা ব্যয়ে বর্জ্য ব্যবস্থাপনাকে উন্নত ও বেগবান করতে ঢাকার বিভিন্ন স্থানে সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন তৈরি করা হয়েছিল যার একটি এটি ধানমনি লেকের পারে স্থাপন করা এই স্টেশনের এক রয়েছে শিশু পার্ক অন্য পাশে কলাবাগান পানির পাম্প এর ঠিক সামনেই রয়েছে রাজধানীর অন্যতম ব্যস্ততম সড়কগুলোর একটি লেকের পরিচ্ছন্নতা শিশুদের স্বাস্থ্য আর পথচারীদের ভোগান্তির কোনো রকম তোয়াক্কা না করেই গড়ে তোলা এই স্টেশন যেন অপরিপক্ব সিদ্ধান্তের এক উজ্জ্বল দৃষ্টান্ত এ নিয়ে অভিযোগের কোনো শেষ নেই স্থানীয় এলাকাবাসী ও পথচারীদের এখানে সামান্য বৃষ্টি হলে জায়গাটা সিলিপ কাটে অনেকগুলো হুন্ডা একসাথে অ্যাক্সিডেন্ট ঘটে এই জায়গায় সব গাড়ি রাখে ধোয়া মোছা করে পানি পুনি জৈমা ময়লা ফালায় আর ভিতরে তো রাখে রাখে বাইরেও অনেক ময়লা ফালা থেকে ধানমন্ডির মতো জায়গায় এরকম একটা মল স্টেশন থাকবে তাও একদম ওপেনলি এটা আসলে মেনে নেওয়া যায় না আমরা যদি লেকে যাই তাহলেও প্রবলেম হয় কলাবার মাঠে ক্রিকেট খেলেছি এখন আমি বাসা যাবো তো এই ময়লা সমস্যার জন্য আমার প্রবলেম হচ্ছে বৃষ্টি আসলে সমস্যাটা বেশি সম্মুখীন হই আমরা বাচ্চাদের তো স্বাস্থ্য ঝুঁকি আছে আমি একজন ডক্টর হ্যাঁ এখন আমি এই যে আমার বাচ্চাদের নিয়ে এইভাবে আসাতে আমি খুবই অসুস্থ একটা ফিল করতেছি ময়লার কারণে বড় রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে এই স্থানেও দূষিত পানির এবং দুর্গন্ধের কারণে ফুটপাত ছেড়ে পথচারীদেরকে ব্যবহার করতে হচ্ছে মূল সড়ক এতে সড়ক দুর্ঘটনা ঘটলে তার দায় এড়াতে পারে কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বর্জ্য ব্যবস্থাপনার বেহাল দশা নিয়ে আমাদের কথা হয় বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সাধারণ সম্পাদকের সাথে এই মজা কোনো ব্যবস্থাপনা থাকে না কোনো আলাদা পৃথিবীকরণ হচ্ছিল কোনো ব্যবস্থাপনা থাকে এর থেকে উত্তরণের জায়গাগুলো আমরা তোর বলছিলাম একটা হলো জনসচেতনতা আর একটা হচ্ছে যে এই বাড়িগুলোতে একটা সিস্টেম করে দেখে যে সিস্টেমের মধ্যে জনস্বাস্থ্য তৈরি করা যে পদ্ধতিগুলোতে হচ্ছিল বজ্রগুলো হচ্ছিল সংগ্রহ এবং হচ্ছিল তারা প্রিজার্ভ করবে এবং সেটা হচ্ছিল সিটি কর্পোরেশনকে দেওয়ার উদ্যোগ নেবে সেটাকে হচ্ছিল জোরদার হচ্ছিল বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করতে দুই সিটি কর্পোরেশন ঢাকার বিভিন্ন জায়গায় স্থাপন করেছে এই ধরনের এস বা সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা ময়লা আবর্জনা এখানে এসেই জমা করা হয় তবে এর প্রভাব পরে সড়কের উপর আমার পেছনে রয়েছে কলাবাগান বাগান এস টি এই এস এর পাশেই রয়েছে শিশু পার্ক এবং পেছনেই রয়েছে ধানমন্ডি লেক দুর্গন্ধের কারণে এখানে দাঁড়িয়ে থাকাটাই যেন দায় স্থানীয় জনগণ এর আশু সমাধান চান পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন দুই সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার মহাপরিকল্পনা পুনর্বিবেচনা করে বাস্তবায়ন করলেই হতে পারে এর সমাধান غلام مرتوزا بيفي نيوز اكا